হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো সবাইকে জানাই নমস্কার, নামাস্তে, আসসালাম আলাইকুম। সবাই আশা করছি খুব ভালো আছে, সুস্থ আছে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো যে এটা আফরান নিশোর একটি ভিডিও হতে চলেছে, আর আফরান নিশো রিলেটেড একটা ভিডিও হতে চলেছে। সো আমি কলকাতায় থাকি, ইন্ডিয়াতে। আমার একটা খুব প্রিয় সাবস্ক্রাইবার বন্ধু রয়েছে, আমার নিজের ভাইয়ের মতো, ঠিক আছে, তাকে এতটাই আমি ভালোবাসি। তো তার নাম হচ্ছে আফরান সিদ্দিকী রনি। তো ভাই আমাকে সাজেস্ট করেছিল যে আফরান নিশোকে নিয়ে চর্চা করতে, তার সিনেমা বা তার যে সমস্ত নাটকগুলি আছে, থিয়েটারগুলি আছে, সেগুলো দেখতে অ্যান্ড সেটা নিয়ে রিভিউ করার কথা, ভিডিও বানানোর কথা। তো দেখো বন্ধুরা, অনেস্টলি স্পিকিং আমরা কলকাতায় থাকি, সেইভাবে অনেক কাজই দেখতে হয়, ঠিক আছে, যেহেতু আমার এটা রিভিউ চ্যানেল, অনেক কাজই দেখতে হয় দেশ বিদেশের। বাংলাদেশ তো আমাদের পার্শ্ববর্তী একটি বন্ধুর রাষ্ট্র, তো পার্শ্ববর্তী বন্ধু দেশ আমাদের বাংলাদেশ। সো বাংলাদেশেরও অনেক কাজ আমরা দেখি, বাট সেইভাবে হয়তো আফরান নিশোকে নিয়ে সেইভাবে কাজ দেখা হয় না, আমার দেখা হয়ে ওঠেনি। বাট লাস্ট এক সপ্তাহে আমি কিন্তু অনেকগুলি কাজ তার দেখেছি, তার মধ্যে অন্যতম একটি সিনেমা দেখে ফেলেছি আমি, যে সিনেমাটি নিশোর প্রথম সিনেমা বড় পর্দায়। তো একটা এত বড় একজন ভার্সেটাইল অ্যাক্টার, যার লাইফে এই ফার্স্ট সিনেমা তিনি করলেন, তো এটা ভেবেও খুব ভালো লাগছে। সিনেমার নাম সুরঙ্গ। তো অনবদ্য একটি কাজ আমি দেখলাম। আমি নিশোর অতটাও খুব একটা যে বেশি কিছু জানি বা নিশো সম্পর্কে আইডিয়া রয়েছে, তার কাজ রিসেন্টলি আমি দেখতে শুরু করেছি, সেটা একমাত্র রনি ভাইয়ের জন্য। সে আমাকে অ্যাপ্রোচ করেছে যে দাদা তুমি দেখো নিশোর কাজগুলি, বেশ ভালো তিনি কাজ করেন। সো সত্যি কথা বলতে সুরঙ্গ সিনেমাটি আমি দেখলাম, কি অনবদ্য একটা মানে প্রচেষ্টা, অনবদ্য একটা এফোর্ট দিয়েছেন সেই সিনেমাতে, নিজের সবটুকু উজাড় করে তিনি কাজ করেছেন। মানে মনে হচ্ছে না যে এটা তার ডেবিউ কাজ, ফার্স্ট সিনেমা গ্র্যান্ডভাবে বড় পর্দায়। তো সে অ্যাকচুয়ালি নিশো নাটকের লোক, অ্যাকচুয়ালি একজন বড় ভার্সেটাইল শিল্পী, ভার্সেটাইল অভিনেতা, যিনি কিনা সব কিছু যে কোনো ধরনের অভিনয় তিনি করতে পারেন। বাট নিশোর একটা জিনিস আমার খুব ভালো লাগলো, তার কারণ অনেক রিসার্চ ঘাঁটাঘাটি আমি করেছি নিশোকে নিয়ে এই কদিনের মধ্যে। একটা জিনিস দেখে ভালো লাগছে যে নিশো খুব বেছে বেছে কাজ করেন এবং কোনো প্রজেক্টকে অনেক বেশি সময় দেন, টাইম দেন, তারপরে সেটাকে আস্তে আস্তে এস্টাবলিশ করার চেষ্টা করে, মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে। এবং নিশোর আফরান নিশোর যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি পুঙ্খানুপুঙ্খভাবে প্রচণ্ড নিখুঁত হয়, কিন্তু এটা বলতে আমি বাধ্য হচ্ছি, তার কারণ যে জিনিসগুলো আমি দেখলাম তার খুব খুঁটিয়ে আমি দেখেছি। কিন্তু সুড়ঙ্গতে তার যে অভিনয়, অনেকগুলি সেটস রয়েছে, ঠিক আছে, গা ছমছমে তো ভাব রয়েছে, অবশ্যই রয়েছে, বাট তার কাজের মধ্যে না আলাদা একটা ভাব রয়েছে, আলাদা একটা ভঙ্গি রয়েছে, এবং ভালো মানে ভালোবেসে ফেলা যাবে তার কাজগুলি দেখলে। রিসেন্ট একটা আমি সুড়ঙ্গ সিনেমাটা তোমরা জানো যে Raihan Rafi স্যারের কাজ, সো সেইখানে মানে আফরান নিশোকে নিয়েছেন। সো সত্যি বলছি, মানে এটা আমি চাই যে নিশো আরও ভালো ভালো কিছু সিনেমা উপহার দিক। অ্যাকচুয়ালি কী হয় ব্যাপারটা, যে সিনেমার যারা মেন স্ট্রিম হিরো বা নায়ক, সুপারস্টার, সেই অর্থে তো নিশো সুপারস্টার নয়, কিন্তু যারা ছোটো পর্দায় তার কাজগুলি দেখেছেন, যারা তার নাটকগুলি দেখেছেন, তাদের কাছে, সেই দর্শকদের কাছে নিশো সুপারস্টার, অবশ্যই সুপারস্টার। বাট যারা হলে টিকিট কেটে দেখতে যায় তাদের কাছে সুপারস্টার হিসাবে অ্যাকচুয়ালি শাকিব খান, ঠিক আছে, ফিরদৌস আহমেদ, এনারা আগে ছিলেন মান্না ভাই, তো এই সমস্ত নামগুলি প্রচলিত। বাট যারা নাটকের লোক, থিয়েটারের লোক, তারা কিন্তু অভিনয়টাকে গুলিয়ে গুলে খায় তারা রীতিমতো। নিশোর বেশ কিছু কাজ আমি দেখলাম, পুরোপুরি সিরিয়াসলি বলছি, অনেক কাজই আমার শেষ করা হয়নি, অনেক নাটক আমি দেখা শুরু করেছি, ঠিক আছে। পুনর্জন্ম বলে একটি নাটক আছে যেটা অনবদ্য জাস্ট আমার লাগছে। তো আস্তে আস্তে নিশোর কাজ তোমরা আমায় সাজেস্ট করতে পারো বন্ধুরা, যারা এই ভিডিওটা আজকে দেখছো, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, সাজেস্ট করতে পারো আফরান নিশোর কাজ বা প্রজেক্ট, কিছু নাটক থাকলে তোমাদের পছন্দ মতো, সেটার আমি অবশ্যই দেখে রিভিউ করার চেষ্টা করবো। বাট রীতিমতো কিন্তু আমি ফ্যান হয়ে গেছি সুড়ঙ্গ সিনেমাটা দেখে, আফরান নিশোর আমি রীতিমতো ফ্যান হয়ে গেছি বন্ধুরা, এইটুখানি বলতেই হবে। মানে এইরকম স্বতঃস্ফূর্ত কাজ, স্বতঃস্ফূর্ত অভিনয়, মানে জীবন্ত করে তোলা অভিনয়কে একটা আমি এরকম দেখিনি খুব একটা, ঠিক আছে। One of the greatest versatile actor Nisho ভাই, এটা মানতে হবে। বাংলাদেশের ফিল্ম হিস্ট্রিতে আমার মনে হয় নিশোর মতো অ্যাক্টার খুব কম এসছে, খুব কম এসছে। তো আমি যেটা খবর পেয়েছি রিসেন্ট, এই যে ভিডিওটা যেটা করা, যে নিশো চুলটা নাকি বড় করছে, বাড়াচ্ছেন, যেটা আমি খবরাখবর পাচ্ছি, এই বছরের শেষের দিকে নিশোর একটা প্রজেক্ট আসছে যেটা কিন্তু একটা সিনেমা, যেটা গ্র্যান্ডভাবে কিন্তু করা হবে বলে আমি যেটা শুনতে পাচ্ছি গুঞ্জন চারিদিকে, এবং সেটা কিন্তু একটা কমার্শিয়াল সিনেমা হতে চলেছে। এবং সেটা যদি হয়, কারণ নিশোর মধ্যে সেই সব সমস্ত কিছু কিন্তু পোটেন্সিয়াল রয়েছে, তো খুব আশা করে আছি সেটা যদি হয় এবং ভালো কোনো প্রডিউসার থাকে, ভালো কোনো পরিচালক থাকে, তাহলে তো খুবই ভালো হবে। এবং দেখে ভালো লাগছে যে নিশো বছরে একটা কি দু বছরে একটা করে সিনেমাই বার করুক, বাট সেটা যেন সেই লেভেলে একটা সিনেমা হয়, সুরঙ্গ টাইপের যেন একটা মানুষকে নাড়িয়ে দিতে পারে, সেরকম একটা ব্লাস্টিং কিছু আনুক, ওয়েট করে হোক। এরকমও তো কিছু নায়কের বা অভিনেতার দরকার আছে যারা বছরে একটা করে বার করলেও সেটার জন্য যেন প্রত্যেকটা নিশো ভাইয়ের দর্শক তারা যেন ওয়েট করে বসে থাকে যে নিশো ভাইয়ের সিনেমাটা সবাই মিলে হলে গিয়ে সগৌরবে দেখবেন এবং সাকসেসফুল করে তুলবেন, বক্স অফিস যাতে ভালো হয় সেটা কিন্তু দেখাটা কর্তব্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো নিশো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল তার আপকামিং সিনেমার জন্য, অ্যান্ড আমি রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করবো নিশো ভাইয়ের। তোমাদের যদি কোনো পছন্দের নাটক থাকে নিশো ভাইয়ের, তো অবশ্যই কমেন্ট বক্সে সাজেস্ট করতে পারো, আমায় রিকোয়েস্ট করতে পারো, আমি অবশ্যই সেটা দেখে রিভিউ করার চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।